সিলেটিরা মূলত বাংলাভাষী নন। সিলেটি জনগোষ্ঠী নিজস্ব ভাষার অধিকারী। সিলেটি ভাষা বাংলা থেকে সম্পূর্ণ আলাদা এবং প্রাচীন একটা স্বয়ংসম্পূর্ণ ভাষা। এই তথ্যটি অনেক সিলেটিরই অজানা। পৃথিবীতে প্রায় ৮,০০০ ভাষা রয়েছে। এর মধ্যে স্বয়ংসম্পূর্ণ ভাষার সংখ্যা ৩,০০০। এই ৩,০০০ ভাষার নিজস্ব বর্ণমালা রয়েছে, যা মানুষের মুখে উচ্চারিত রয়েছে। বিশ্বের স্বয়ংসম্পূর্ণ ভাষার একটি এই সিলেটি ভাষা। গবেষকদের মতে, বাংলাদেশের মাতৃভাষা বাংলা হলেও সিলেটিদের মাতৃভাষা সিলেটি। বিশ্বের প্রায় ২ কোটি মানুষের মুখের ভাষা সিলেটি। সিলেটি ভাষা এবং সিলেটি জাতির চমক ইতিহাস সম্পর্কে চলুন জেনে আসা যাক। সিলেটি ভাষার ইতিহাস ঘাঁটলে দেখা যায়, এই ভাষার প্রচলন শুধু সিলেটেই সীমাবদ্ধ নয়, ভারতের আসাম, ত্রিপুরা এবং মেঘালয়ের বহু সংখ্যক লোকের মুখের ভাষা সিলেটি। এটা একটা প্রাচীন ভাষা, তাতে কোনো সন্দেহ নেই। গবেষকদের মতে, খ্রিস্টীয় চতুর্দশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জটিল সদস্য প্রধান বাংলা বর্ণমালার বিকল্প লিপি হিসেবে সিলেটি নাগরী লিপির উদ্ভাবন হয়েছিল। গবেষকদের ধারণা, ইসলাম প্রচারক সুফি দরবেশ এবং স্থানীয় অধিবাসীদের মনের ভাব বিনিময়ের সুবিধার জন্য নাগরী লিপির উদ্ভাবন হয়েছিল।